চমৎকার একটি সুন্দর বিকেলে চলে এসেছি গোলডাঙ্গির ব্রিজে। আমি এখন দাঁড়িয়ে আছি গোলডাঙ্গি ব্রিজের উপরে। ব্রিজের থেকে একটু নামবো, ওই যে দূরে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছের কাছে যাব। আমরা ওই সাইডটায় যাব, আপনাদেরকে সাথে নিয়ে আজকে এই গোলডাঙ্গি ব্রিজের আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখব।
গোলডাঙ্গি ব্রিজটি ফরিদপুর সদরের অন্তর্গত নর্থ চ্যানেল ইউনিয়নে অবস্থিত। এই ব্রিজটি নর্থ চ্যানেলবাসীর যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ব্রিজটির উপরে দাঁড়িয়ে এর চারপাশের প্রকৃতি দারুণভাবে উপভোগ করা যায়। আমরাও কিছুটা সময় অতিবাহিত করে হেঁটে চলেছি আরেকটি অসাধারণ সুন্দর স্থানে যাওয়ার জন্য।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে, এই যে, এই যে এদিক দিয়ে যাও।
তো আমি ভাবছিলাম লাফ দিতে পারবো না।
হুম, নৌকা দেখছো? <laughs> এটা কিন্তু মাছ ধরার নৌকা, বোঝা যাচ্ছে এই যে জাল।
ওই দিক থেকে মনে হচ্ছিল ছোট ছোট নৌকা।
হ্যাঁ,
আমরা অলরেডি ব্রিজ থেকে নিচে চলে এসেছি। এই জায়গাটায় আমরা এর আগেও এসেছিলাম, তখন সরিষার ক্ষেতে ভরা ছিল। এখন তো বর্ষাকাল, পাটের চাষ হয়েছে, পাট গাছ আছে ওই পাশে, কিন্তু এই জায়গাটা একদম সবুজ মাঠ হয়ে আছে। এই যে এই সাইডে আছে পানি, বর্ষার মৌসুমের পানি এসেছে, এখানে নৌকা বাঁধা আছে, ওই সাইডে মাছ ধরছে বড়শি দিয়ে, আর ওই দিকে একটা ছোট্ট গাছ আছে, আমরা এখন ওখানে যাব। আসেন। ট্যাংরা মাছ, এগুলো বড়শি দিয়ে ধরা হচ্ছে এখানে, একদম তাজা তাজা।
খায় খায় না, খাচ্ছে না এখনো। আচ্ছা ঠিক আছে, এটাও একটা অভিজ্ঞতা নাকি?
একদমই। ছোটবেলায় এই অভিজ্ঞতা হয়েছে অনেকবার। কামড় দিতেছে, কামড় দিতেছে।
টান দাও, টান দিলে ওইরকম টানে হয় নাকি?
চলে এসেছি আমরা গাছের কাছে। এটা দূর থেকে দেখে মনে হচ্ছিল বট গাছ, বাট না, এটা অনেকগুলো আম গাছ একসাথে এখানে আছে, ঠিক নদীর পাশেই। চারপাশে মাঠ, এখানে গাছ, এই সাইডে পানি।
এই স্থানটি যেন ছবির মতোই সুন্দর। একটি শান্ত নদীর পাড়ে শেকড় বের হওয়া সবুজ গাছ। এই গাছের নিচে বসে সামনের নদীর দৃশ্য দেখা যায়।
যে নদীতে বয়ে চলে নৌকা, নদীতে মাছ ধরে জেলেরা, চারপাশে সবুজ মাঠ, সবুজ মাঠে গরু ছাগল চড়িয়ে বাড়ির পথ ধরে গৃহস্থ। মৃদু মিষ্টি হাওয়া চোখে মুখে লাগলে শরীর মন এমনিতেই শান্ত হয়ে ওঠে। এমন প্রকৃতিতে আসলে মনে হয় জীবনের শান্তিতে থাকাটাই আসল। আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থান করলে যে প্রশান্তি পাওয়া যায় তা ওই ইট পাথরের দেয়ালে মেলে না।
আজকের ভিডিওটা কেমন লাগলো সবার? আমাদের তো ভিডিওর জন্য না, আমার এখানে এসে মন প্রাণ এমনি ভরে গেছে। এই গোলডাঙ্গি ব্রিজের এই গাছটার নিচে অনেক দিন যাবৎ ভাবছিলাম যে আসবো, ইনফ্যাক্ট গত বছর ভেবেছিলাম আসবো, সেটা এই বছরে এসেছি। ইনশাআল্লাহ এখন যেই পরিবেশটা দেখলাম বারবারই আসা হবে। আপনারা সবাই আসবেন। এই জায়গাটা সম্পর্কে অনেকেই হয়তো জানেন না। গোলডাঙ্গি ব্রিজ আসলে বাম সাইডের দিকে তাকালেই এই গাছটা চোখে পড়বে না এমন হতে পারে না। তো যাই হোক, এই গাছটার এখানে এসে বিকেলটা একদমই সুন্দর হয়ে গেল। খুবই সুন্দর বিকেল কাটালাম আমরা দুজন। এখানে আরো কিছুক্ষণ বসে থাকবো, তবে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগা খারাপ লাগা দুটোই হতে পারে। আর আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। যারা পেজে নতুন তারা অবশ্যই লাইক এবং ফলো করে পেজের পাশেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন। তো এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।